সাহিত্য অাজিম ইসমিল্লা রহমানুর রাহিম সকল প্রশংসা মহান আল্লাহ রবুল্লা আলমিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরাজিব আশাফুল মাকলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাবুল আলমিনের জন্য সুক্রিয়া দায় করব মহান আল্লাহ রাবুল আলমিনের দরবারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ সেই সাথে আরও সুকিয়া আদায় করব মহান আল্লাহ রাবুল আলমেন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাকলুকাত হিসেবে সৃষ্টি করেননি তিনি কিন্তু আমাদেরকে প্রিয়নবী হজরত সাল্লাহ আল্লাহ সাল্লামের একজন উন্মত হিসেবে সৃষ্টি করেছেন সেজন্য আবারও সুক্রিয় আদায় করব মহান আল্লাহ রাবুল আলমেনের দরবারে আলহামদুল্লাহ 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 হঠাৎ করে লাইভে আসার লাইফটা ছোট্ট করব কারণ আপনারা লাইফটা বেশি বেশি করে শেয়ার করবেন আমার ফেসবুক ফ্যান অ্যান্ড ফলোয়ার যারা আছেন এবং প্রান্তীয় গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন সালাম নিবেন আসসালামু আলাইকুম আহমতুল হিন্দু ভাই যারা তারা আদাব নিবেন এবং অন্যান্য ধর্মাবলী যে সহবায়ুবনের আছেন তাদের রইল অন্তর অন্তরস্থল থেকে প্রাণডাল অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা হঠাৎ করে লাইভে আসলাম এই কারণেই যে অনেকেই ফোন দিতেছেন অনেকেই অনেকেই ফোন দিতেছেন যে বাইশ তেইশ তারিখে ঢাকা এই প্রত্যেক ইউনিয়ন পরিষদ থেকে একজন করে লোক দেখা যাইতে হবে অনেকেই বলতেছেন দুজন করে লোক ডাকা যাইতে হবে এই ব্যাপারে লালমি ভাই কি জানেন আসলে এইটা একটা চিঠি যারাই আমাকে ফোন দেয় তাদেরকে কিন্তু আমি বলি যে আপনার চিঠি চিঠিটা পাঠান এখন ওই চিঠিটা দেখা গেছে যে তারা আমাকে হোয়াটসঅ্যাপে দেয় বা ইমতে দেয় বা মেসেঞ্জারে দেয় মেসেঞ্জার দিলে দেখা গেছে যে সেই চিঠিটা হচ্ছে সাতক্ষীরা জেলা প্রশাসক স্যার মহোদয় তার একটা চিঠি তে যখন আমি প্রশ্ন করি এটা তো সাতক্ষীরা জেলা প্রশাসক মহোদয়ের চিঠি আপনার জেলার চিঠিটা কু আপনার জেলা প্রশাসক মহোদয়ের চিঠিটা কু তখন আর উনি উত্তর দিতে না তো এই যে যে বিষয়টা সারা বাংলাদেশের অনেক গ্রাম পুলিশ সদস্য ইতিমধ্যে দিচ্ছে যে ঢাকাতে নাকি ট্রেনিং আছে তো এই ব্যাপারে আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এটা আসলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যিনি এই পোস্টটা করেছেন এটা সাতক্ষীরা তো তার উচিত ছিল যিনি এই পোস্টটা সর্বপ্রথম আসলে গ্রাম পুলিশ তো বেশি টেক না তো ফট করে একটা পোস্ট করবে তো পোস্টার ব্যাখ্যা সম্পূর্ণ কিন্তু তিনি না দিয়েই করে এইটা শুধু সাতক্ষীরা জেলার জন্য সাতক্ষীরা জেলা প্রশাসক সার মহোদয় তাদের আর এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে এই নামের তালিকা প্রেরণ করার জন্য নামের শখ নির্মিত শখ তো সেই শখটা কে প্রেরণ করবে আপনি শখটা প্রেরণ করবে ইউনিয়ন পরিষদের যিনি সচিব তিনি তাহলে সচিব তো প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের সচিব আগে জানবে আপনার আগে এইটা সচিব জানবে ইউনিয়ন পরিষদের যিনি সচিব তিনি জানবে চেয়ারম্যান জানবে তারপরে ছক হবে তারপরে তো এই বিষয়টা সম্পূর্ণ আপনারা ভুল বুঝতেছেন ডাকা কাউকে ডাকা হয়নি আমি তো ডাকিই নাই আমি কিন্তু ডাকি নাই আর সরকারিভাবেও ডাকা কাউকেই ডাকা হয়নি তো আপনারা লাইটটা বেশি বেশি শেয়ার করে দেবেন বেশি বেশি কারণ হাতে আছে হাতে গোনা ওরা গিয়ে দুই দিন সময় হঠাৎ করে কিন্তু লাইভে আসলাম এই মাত্র করলাম বাড়িতেই আসি তো একটু বের হবো এক জায়গাতে একটু বের হব ভাবলাম যে তার চেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে এই বিষয়ে লাইভটা সকলকে পৌঁছে দেওয়া কারণ অনেকেই টাকা পয়সা খরচ করে ঢাকা চলে আসবে অনেকেই আছে তারা ঢাকা চলে আসবে অল্প বেতন এই বেতন খরচ করে ঢাকা চলে যদি আসে আইসা দেখবো যে আসলে সমস্তটাই মিথ্যা এর কোনো কোনো কিছু নাই সমস্তটাই মিথ্যা কোথায় আসবেন আপনি ডাকা কি আপনাকে ডাকছে আপনাকে ডাকছে কি কোথায় আসবেন আপনাকে যখন সারা ডাকবে প্রশাসক তিনি তিনি তার ইউনো ইউনো করবে আর তখন কিন্তু বাংলাদেশে চেয়ারম্যান মহোদয় তাদেরকে চিঠি করবে এর মাধ্যমে ডাকবে তো এই বিষয়টা সমস্তটাই আপনারা ভুল বুঝতেছেন আমি আমার তরফ থেকে জানিয়ে দিলাম যে কাউকেই ডাকা ডাকা হয়নি এটা ভুল তথ্য এটা বহু তথ্য শুধু সাতক্ষীরা জেলার তাদের জেলা প্রশাসক স্যার তিনি যে এই যে একটা ট্রেনিং তিরিশ দিনে প্রশিক্ষণ এই প্রশিক্ষণের ব্যাপারে হয়তো বা দুই দিনের কর্মসূচি এখানে দুই দিনের জন্য ডেকেছে এটা সাতক্ষীরা জেলার জন্য তো লাইভ শুধু এই বিষয়টার জন্য লাইভে আসা আর অন্য কোনো বিষয় না আপনারা বেশি বেশি করে প্রত্যেকে শেয়ার করবেন যেন বেশি আকারে এটা ছড়িয়ে যায় আর সকলেই দেখতে পারে জানতে পারে বুঝতে পারে কেউ যাতে ঢাকা না আসে তো আপনাদের কাছে অনুরোধ করলো পূজার টাকা ভাই পাবেন আমি বললাম যে এই বিষয়টা আজ কারণে এখন লাইভে আসা অল্প টাইমের লাইভ আর যেহেতু দেখেছেন যে উজ্জ্বল আমি একত্র হয়েছি আপনারা কিন্তু দেখেছেন গতকালকে তো এবার আপনাদের ভাগ্য পরিবর্তন হইতে টাইম লাগবে না এবার খুব চমক দেখতে থাকেন চমক গুলা দেখতে থাকেন এই যে এই মহামান্য সুপ্রিম কোর্টের যে আপিল সেটা দেখেন এবার কিভাবে নিষ্পত্তি হয় কিভাবে সেটা রায় আপনাদের পক্ষে আসে শুধু দেখবেন দেখবেন আর বলবেন না আসলে এই কাজ দেখে তখন একলাই বলবেন যে না লাল মিয়াকে দ্বারা যেটা সম্ভব অন্যকে দ্বারা সেটা সম্ভব না সেটার প্রমাণ আপনারা হাতে নাতে ফেসবুকে প্রমাণ সহ দেখবে দেখবেন দেখতে পাবেন খুব তাড়াতাড়ি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপনারা ভালো থাকবেন আপনাদের জন্য দোয়া করি লাল ভাই আসসালামু আলাইকুম ভাই ভাই বের হয়ে যাবো ওয়ালাইকুম আসসালাম দেখতেছি আমি আমার অফিস থেকে অসংখ্য ধন্যবাদ ভাই অফিস থেকে দেখার জন্য লাইফ থেকে বের হয়ে যাবো আমি একটু ভাই এক জায়গায় যাব একটু এক জায়গায় একটু টাকা পয়সা নাই হাজিরা আছে মামলার হাজিরাও আছে কয়েকদিনের মধ্যে টাকা পয়সা নাই আমি এক জায়গায় যাবো একটু টাকার খোঁজ আর কি তো বের খাওয়া দাওয়া দিছে তো ওনার কাছে আবার যাব একটু টাকা আর কি লাগবে টাকার সন্ধানে বের হবো তো সেই এখন খুব একটা বেশি সময় আপনাদেরকে দিতে পারবো না আপনারা আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য তো দোয়া সর্বক্ষণিক আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ